গাইস দেখেন আমার মেয়ে কি করে, দেখেন অবস্থাটা দেখেন কি করে সে। আম্মু, এ আম্মু, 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 এদিকে এদিকে শোনো। দেখেন গাইস পুরা কাপড় চোপড় বের করে কি অবস্থা করছে দেখেন। তার আম্মু গেছে রান্না করতে, আর সে এদিকে কি করে দেখেন গাইস। আম্মু, এ কি করতেছো তুমি এগুলা? হ্যাঁ, এ মাম্মা দেখলে এখন এগুলা কি বকা দিবে না তোমাকে? হ্যাঁ এই দেখেন, এই এদিকে এদিকে আমার দিকে তাকাও। আম্মু, মাম্মা তোমাকে বকা দিবে না এখন? হ্যাঁ, এগুলো কি করছো তুমি? আয় হায়, এগুলো কে করছে? কে করছে? বাবা করছে যে? এগুলো কে করছে? আম্মু, এ আম্মু, বাবা আমি করছি এগুলো? আমি কখন করছি? তুমি না করছি এগুলা? গাইস দেখছেন এখন বাবার নাম ফেলে দিচ্ছে। এই আম্মু, এদিকে তাকাও, এগুলো কে করছে? এগুলো কেন করছো তুমি? এগুলো কেন করছো? এগুলো বের করছো কেন? মাম্মা আসুক এখন, মাম্মা আসলে একদম বকা দিবে তোমাকে। দেখেন গাইস পুরা ঝুড়ির সব কাপড় বের করে কি অবস্থা করছে। কে করছে যে এগুলা? হ্যাঁ এমো, এদিকে তাকাও, এদিকে তাকাও, দাম দিব একদম, দাম দিব, দাম দিব। এই এদিকে তাকাও, রাগ করছে দেখেন। এইদিকে তাকাও, এই আমার দিকে তাকাও, এগুলো কি করছো? এদিকে তাকাও, দেখেন কামড়ে দিচ্ছে দেখেন। এগুলো কি করছো দে? কি করছো এগুলো? কি করছো? কি করছো এগুলা? হ্যাঁ, কি অবস্থা করছে দেখছেন গাইস? পুরা সব কাপড় চোপড় বের করে এখন কি অবস্থা করছে। এ তোমার মামা মাম্মা দেখলে এগুলো বকা দিবে না এখন? হ্যাঁ, এই এদিকে আসো, দাঁড়াও, এ দাঁড়াও, দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, এই এদিকে তাকাও, এ মাম্মা এদিকে তাকাও। এ আর করবা এরকম করবা? আর আর করবে? আর করবে? উমা উল্টা ফাপড় নিচ্ছে, কিরে উল্টা ফাপড় নিচ্ছে, এদিকে তাকাও, আর করবে? হ্যাঁ দাঁড়াও, মাম্মা আসুক, আজকে মাম্মা আসুক, তারপরে বুঝবা মজা।